আমরা এখন দেখব ভূপৃষ্ঠে এবং তার কাছাকাছি জায়গায় স্মল জি অর্থাৎ গ্র্যাভিটেশনাল এক্সিলারেশন বা অভিকর্ষজ ত্বরণের মান কত। যদি আমরা পৃথিবীর ভরকে ক্যাপিটাল এম ধরে নেই এবং পৃথিবীর রেডিয়াস বা ব্যাসার্ধকে আর ধরে নেই এবং পৃথিবীর কাছাকাছি অবস্থিত একটি বস্তুর ভরকে স্মল এম ধরে নেই, তাহলে এই দুই বস্তুর মধ্যে আমরা আকর্ষণটা নিউটনের সূত্র দিয়ে হিসেব করতে পারি। আমরা ধরে নিচ্ছি এই স্মল এম ভরের বস্তুটি পৃথিবীর পৃষ্ঠেই অবস্থিত, অর্থাৎ পৃথিবীর কেন্দ্র থেকে এই বস্তুর দূরত্ব হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর এর সমান। তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল বল হবে নিউটনের সূত্র অনুযায়ী ক্যাপিটাল জি অর্থাৎ মহাকর্ষীয় ধ্রুবক ইন্টু দুইটি বস্তুর ভরের গুণফল অর্থাৎ ক্যাপিটাল এম এবং স্মল এম ডিভাইডেড বাই দূরত্ব স্কোয়ার। এখানে যেহেতু বস্তুটি পৃথিবীর পৃষ্ঠেই অবস্থিত, তাহলে দূরত্ব হবে পৃথিবীর কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে এটা দিয়ে আমরা এই দুই বস্তুর মধ্যে আকর্ষণ হিসেব করতে পারব। আবার আমরা জানতাম F equals ma, যেখানে এম হচ্ছে বস্তুর ভর এবং এ হচ্ছে তার ত্বরণ। তাহলে এই দুইটির গুণফল হিসাবে আমরা বস্তুর উপর প্রযুক্ত বল কত তা হিসেব করতে পারতাম। এখানে বস্তুর ত্বরণ হচ্ছে স্মল জি অর্থাৎ গ্র্যাভিটেশনাল এক্সিলারেশন বা অভিকর্ষজ ত্বরণ। তাহলে এফ ইকুয়ালস আমরা লিখতে পারি এম জি। তাহলে আমরা যদি এই সমীকরণকে এই সমীকরণের সাথে মিলাই তাহলে আমরা পাবো G capital M small m by r square equals small m small g. আমরা যদি বস্তুর ভর দুই পাশ থেকে কেটে দেই তাহলে পাবো G equals G capital M by r square, অর্থাৎ ভূপৃষ্ঠে জি এর মান আমরা পেয়ে যাচ্ছি এই সূত্রের সাহায্যে। যদি আমরা জি এর জায়গায় এর মান 6.673 into 10 to the power -11 বসাই, পৃথিবীর ভরের জায়গায় 6 into 10 to the power 24 kg বসাই এবং আর এর জায়গায় যদি আমরা 6400 কিলোমিটার বসাই তাহলে আমরা এই জি এর মান পেয়ে যাব প্রায় 9.8 meters per second per second square. তাহলে আমরা এভাবে চাইলে জি এর মানটা হিসেব করে বের করতে পারি। তাহলে এই সমীকরণ অনুযায়ী আমরা যদি অন্য কোনো গ্রহে জি এর মান জানতাম এবং ওই গ্রহের ব্যাসার্ধের মান জানতাম তাহলে কিন্তু খুব সহজে ওই গ্রহের ভর বের করে ফেলতাম। অথবা যদি আমরা ওই গ্রহে জি এর মান জানতাম এবং ভর জানতাম আমরা চাইলে ব্যাসার্ধ বের করতে পারতাম।
যদি আমরা ভূপৃষ্ঠ থেকে সামান্য উচ্চতায় উঠি তাহলে পৃথিবীর রেডিয়াস অর্থাৎ ৬৪০০ কিলোমিটার, সেই তুলনায় তেমন বেশি দূরত্ব বাড়বে না। যেমন আমরা যদি একটি বস্তুকে ১-২ মিটার কিংবা ১০০ মিটার উপরেও তুলি তাহলে ৬৪০০ কিলোমিটারের তুলনায় সেই ১০০ মিটার আসলে কিছুই না। তাহলে ভূপৃষ্ঠে এবং তার খুব কাছাকাছি জায়গায় ১-২00 মিটার বা এরকম, অর্থাৎ খুব কাছাকাছি জায়গায় আমরা জি এর মানটা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ারই রেখে দিতে পারি। সত্যি সত্যি ভূপৃষ্ঠ থেকে যত দূরত্ব বাড়বে, পৃথিবী থেকে, পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব বাড়তে থাকবে এবং জি এর মান আসলে কমে যাবে, কারণ আর স্কোয়ার যত বড় হবে জি এর মান তত কমে যাবে। কিন্তু ভূপৃষ্ঠ এবং তার কাছাকাছি জায়গায় আর এর মানটা আমরা আরই রেখে দিতে পারি, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে অল্প কিছু উপরে তুললেও আমরা জি এর মানটা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ধরে নেব।